আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বর্ডার গার্ড বাংলাদেশ কিন্তু সিপাহী পদে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যেই নিয়োগটার জন্য অনেকে আগ্রহ ছিলেন যে ভাই নিয়োগটা আসবে কবে আসবে কবে, সেটা কিন্তু দিয়ে দিল। সেই এই যে বিজে বর্ডার গার্ড বাংলাদেশ, এটা যে আপনার 103তম ব্যাচের সিপাহী পদে কিন্তু এই নিয়োগটা প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সেই সংক্রান্ত বিষয় জানিয়ে দেবো, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কতটুকু যোগ্যতা প্রয়োজন হবে এবং আবেদনের নিয়মাবলী এবং ঘরে বসে আপনারা কিভাবে আবেদন করবেন, পড়াশোনার ক্ষেত্রে কি কি পড়বেন, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করি। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এইখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে সেটা নিয়ে একটু কথা বলি। এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে আপনার এসএসসি, বুঝছেন, এখানে একটু ভালোভাবে শুনেন আপনারা। এসএসসি সম্মান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3, মানে এসএসসি বা সম্মান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 কিন্তু থাকতে হবে এবং এইচএসসি সম্মান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.5 পেতে হবে। মানে আপনার এসএসসি তে থাকতে হবে হলো 3 পয়েন্ট আর এইচএসসি তে থাকতে হবে আপনার 2.50 পেতে হবে। এবং পুরুষ ও মহিলাদের উভয় ক্ষেত্রে প্রয়োজন। এখানে মেয়ে এবং ছেলে এবং মেয়েদের দুজনের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য হবে এই রেজাল্টটা। এখন এখানে বেতন বলা হয়েছে 2015 সালের পর কিন্তু আর বেতন স্কেল হয় নাই। সেই 2015 সালের বেতন স্কেল অনুযায়ী 9,000 টাকা থেকে 21,800 টাকা, তার সাথে বাড়ি ভাড়া, ব্যবস্থাপনা ও বিধি মোতাবেক সকল প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাবেন। এখন এখানে বয়স বলা হয়েছে 26/1/2025 তারিখ হইতে 18 থেকে 23 বছর। এখানে 26/1/2025 তারিখ হইতে 18 থেকে 23 বছর এবং জন্ম তারিখ, এখানে কিন্তু জন্ম একটু ভালোভাবে আপনারা শুনেন, এখানে জন্ম তারিখ 27/1/2002, মানে যাদের জন্ম 27/1/2002 হইতে 26/1/2007-এর মধ্যে, এই মাঝখানে এটার মধ্যে যারা জন্ম আছেন, জন্মগ্রহণ করেছেন, তারাই শুধু আবেদন করতে পারবেন। আবার একটু বলি যে 27/1/2002 থেকে 26/1/2007 এর মধ্যে যারা আছেন তারা জন্ম তারা আবেদন করতে পারবেন। বয়স গণনার ক্ষেত্রে কোনো এফিট ওফিট গ্রহণযোগ্য হবে না। পুরুষ এবং মহিলাদের প্রার্থীদের উভয় ক্ষেত্রে এটা প্রয়োজন। এটা এখন এখানে শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে তার আগে একটু আমি ভিডিওর মাঝখানে আপনাদের বলে দেই, এই যে সিপাহী পদে যদি আপনারা নির্ঝামেলায় একবার ঝামেলামুক্ত ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নির্ঝামেলা আপনারা এই পদগুলোতে একবারে নির্ঝামেলা আবেদন করতে পারবেন অ্যান্ড পড়াশোনার জন্য সাজেশনও পাবেন। এখন শারীরিক যোগ্যতার জন্য আপনাদের কি প্রয়োজন হবে, এইখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 1.6 7 মিটার বা 5 ফিট 6 ইঞ্চি কিন্তু থাকতে হবে। আপনার 5 ফিট 6 ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন তাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং ওজন পুরুষদের ক্ষেত্রে আপনার 49.895 কেজি, নিগোষ্ঠীদের জন্য 47 কেজি। বুকের মাপ স্বাভাবিক এখানে বলা হয়েছে 81 বাই 28 সেন্টিমিটার বা 32। ফিতায় থাকতে হবে আপনার 86 বাই 34 বা 34 সেন্টিমিটার। এখানে কিন্তু নিগোষ্ঠীদের জন্য বলা হয়েছে 76 বাই 20 এবং 30 বাই আপনার 81.28 সেন্টিমিটার। দৃষ্টি শক্তি আপনার 6 বাই 6 কিন্তু থাকতে হবে। এখন এইখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 57 বাই 4 মিটার আপনার 5.2, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 1.54 বা 5.0। মানে এখানে আপনাদের বলছে যে, আমি একটু বুঝাই বলি যে মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, এটা হলো যারা আর যারা কোঠা আছে নিগোষ্ঠী কোঠা তাদের জন্য 5 ফিট বরাবর 2 ইঞ্চি নিচে। আর মেয়েদের জন্য আপনার ওয়েট প্রয়োজন হবে এখানে 47.13 কেজি এবং স্বাভাবিক হলো আপনার যারা নিগোষ্ঠী আছে তাদের হলো 43। স্বাভাবিক বুকের মাপ 71, নিগোষ্ঠী 76, আবার 6 বাই 6। এখন এইখানে বলা হয়েছে যারা অবিবাহিত আছেন তারা আবেদন করতে পারবেন, বিবাহিত যারা আছেন তাদের আবেদন করতে পারবেন না। এখানে আবেদনের বিভিন্ন নিয়মাবলী রয়েছে, কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন কিন্তু এই 10 তারিখ থেকে 19 সেপ্টেম্বর, মানে 9 দিন কিন্তু সময় পাবেন এই পদটা সিপাহী পদে আবেদন করতে। 10 সেপ্টেম্বর 2024 তারিখ হইতে সকাল 10টা হইতে 19 সেপ্টেম্বর 2024 তারিখ 24টা পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। এখন যারা আবেদন করতে চান নির্ঝামেলায় যদি আপনারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে একবারে নির্ঝামেলায় কিন্তু আবেদন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে bgb-র চাকরি নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও আসবে, তাই আপনারা অবশ্যই চোখ রাখবেন।